হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা নৌকাতে উঠে চায়না বাঁধে যাবো। ওই যে চায়না বাঁধ, এখন আমরা আছি জেলখানার ঘাট, জেলখানার ঘাট থেকে চায়না বাঁধ।
আসসালামু আলাইকুম, আমি আছি আজকে সিরাজগঞ্জের চায়নাবাঁধে, নিজ জেলা নিজ এলাকা, তারপরে মনে হয় নতুন কোনো জায়গায় এসেছি। চেনা জেলা অচেনা রূপ, চায়নাবাঁধের হাওয়ায় মনটা আজকে নেচে ওঠে অপরূপ এই ছায়ায়। সিরাজগঞ্জের এই চায়নাবাঁধের নদীটা অসাধারণ শান্ত। এমন দৃশ্য দূরে যেতে হয় না, সব সময় নিজের জেলার মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে সুন্দর জায়গা। দেখে মনে হচ্ছে আকাশ গিয়ে মিশেছে নদীর কোলে, ঢলে পড়েছে এমন একটা পরিবেশ, এবং আকাশটা কত সুন্দরভাবে নদীর সাথে যুক্ত হয়ে গেছে সেটা দেখলেই বোঝা যায় এমন সৌন্দর্যে। নৌকা বা নদীর বুকে, নৌকা বয় নদীর বুকে, হাওয়া লাগে মুখে, নিজের জেলার এই সৌন্দর্য রাখবো মনের সুখে। চায়নাবাঁধের আকাশটা কিন্তু অসম্ভব সুন্দর। সিরাজগঞ্জের আকাশ এমনই, সকালে নীল, বিকেলে সোনালি আর সন্ধ্যায় লাল। চায়নাবাঁধের আকাশটা দেখতে মনে হয় ছবিতে আঁকা। এমন আকাশ দেখতে দেখতে কবিদের কথা মনে পড়ে যাচ্ছে এবং নিজেকে কবি ভাবতে খুব ইচ্ছে করছে। এমন পরিবেশে মনটা চায় শুধু গান গাইতে, কিন্তু যদিও গান পারি না, তাই কি গাইবো সেটা তো বুঝছি না। তবে মনটা কিন্তু উড়ে যাচ্ছে ওই আকাশের মাঝখানে।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে এসেছি মূলত চায়না বাঁধে। দেখতে পাচ্ছেন এটা চায়না বাঁধ বলে, খুবই সুন্দর। এটা সিরাজগঞ্জ এলাকাতে।
চায়নাবাঁধের দুই পাশে কাশবনের সাদা ফুল দেখে মনে হয় আকাশে মেঘ যেন এসে ঘাসের মধ্যে দাঁড়িয়ে আছে। আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু নিজের জেলার ভেতরে এই সৌন্দর্য, এটার আলাদা একটা আবেগ আছে। নিজের মাটির গন্ধ থাকে, নিজের নদীর টান, সিরাজগঞ্জের চায়নাবাঁধ ভ্রমণের প্রাণ। চায়নাবাঁধ সিরাজগঞ্জের চায়নাবাঁধ এমন একটা সুন্দর জায়গা, না এলে বুঝতে পারতাম না আমাদের জেলার ভিতরে কত সুন্দর লুকিয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, নৌকা দোলে নদীর বুকে, চোখে যায় নীল আকাশ, হাওয়া বলে মনের কথা, শান্তি লাগে নিঃশ্বাসে।
দূরে দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ মিশে আছে নদীর ভিতরে, তাই মনে হচ্ছে। এবং এটা হচ্ছে সিরাজগঞ্জের চায়না বাঁধের রাস্তা। এই রাস্তার ডান পাশে আছে কাশবন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশবন এবং কত লোকারণ্য মানুষজন ভরপুর। এবং বাম দিকে হচ্ছে নদী, সিরাজগঞ্জের নদী বলতে পারেন। এটা এত বড় বিশাল নদী, এটা এত বড় নদী যেটা আপনার মন ছুঁয়ে যাবে, মানে পার হতে অনেক সময় লাগবে, এরকম একটা ব্যাপার। আমরা এখন যাচ্ছি মূলত অটোতে, অটোতে উঠেছি, অটোতে যাচ্ছি এবং চারিপাশের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখানোর উদ্দেশ্যে মূলত আজকে ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী কিন্তু এখানে আসে, প্রতিদিন আসে। এখানে একটা জাঁকজমকপূর্ণ একটা অবস্থা হয়। আর সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ অবস্থা হয় কখন জানেন? যখন হচ্ছে দুই এক পাশে কাশবন আর এক পাশে নদী, এরকম সময়তে সবচেয়ে বেশি হয়। যেমন এই যে দেখতে পাচ্ছেন কাশবন আর আকাশ, সুন্দর আকাশ, আকাশের কিন্তু নীলাভা যে আবরণ সেটা কিন্তু সুন্দর লাগছে।
চায়না বাঁধের শেষ প্রান্ত, চার নম্বর গেট।
কাশবনের ভিতর দিয়ে যখন যাবেন আপনি, তখন কিন্তু আপনার মনে একটা অন্যরকম উদাসীন একটা ভাব কাজ করবে, নিজেকে কবি বলে মনে হবে এবং কবির মতো ছন্দ ছন্দে কিছু বলতেও ইচ্ছা করবে আপনার।
তাহলে আর কি বুঝলেন?
এটা হচ্ছে শেষ প্রান্ত বলা যায় সিরাজগঞ্জের চায়না বাঁধের। এটা হচ্ছে চার নম্বর গেট বলে। এই চার নম্বর গেটটা মূলত শেষ প্রান্ত। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।